জীবন সবসময় একটি অদৃশ্য শিক্ষক, যে নীরবে বুঝিয়ে দেয় সময় কারোর জন্য অপেক্ষা করে না এবং কাউকে থামিয়েও রাখে না। এখানে কেউ কাউকে অবলম্বন করে না। নিজের পথ নিজেকেই তৈরি করতে হয়, নিজের আঘাত নিজেকেই সামলাতে হয়। জয় শ্রী রাধে কৃষ্ণ। প্রিয় বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই প্রিয় চ্যানেলে, যেখানে আমরা প্রতিদিন চেষ্টা করি জীবনের আধারে একটি আলোর দিশা তুলে ধরতে। অনুরোধ রইল এই কথামালা শেষ পর্যন্ত শোনার জন্য, এবং যদি ভালো লাগে তবে ভালোবাসা জানিয়ে কমেন্টে লিখবেন জয় শ্রী রাধে কৃষ্ণ। চলুন তবে শুরু করা যাক। নিজেকে শুধু একটি প্রতিজ্ঞাই দাও, যেখানে তুমি ভুল নাও সেখানে মাথা কখনো নত করবে না। যে আদেশ তোমার অন্তর থেকে জন্মায় না তাকে কখনো মেনে নেবে না। কোনো বিষয়ের পূর্ণ জ্ঞান না হওয়া পর্যন্ত নীরবতা সবচেয়ে ভালো সিদ্ধান্ত, কারণ অসম্পূর্ণ সত্য অনেক সময় সম্পূর্ণ মিথ্যার থেকেও ভয়াবহ হয়ে ওঠে। যে হৃদয়ে জায়গা নেই সেখানে নিজের অধিকার চাপিয়ে দেবে না, আর যে বুঝতে পারে না তাকে নিজের কষ্টও জানাবে না। জীবন একটি প্রতিধ্বনি, তুমি যা দেবে তাই ফিরে আসবে, সুন্দর কিংবা তিক্ত, সত্য কিংবা অসত্য, সবকিছুই। তাই পৃথিবীতে যতটা সম্ভব ভালো ফিরিয়ে দাও, তবেই শ্রেষ্ঠতা তোমার দিকে ফিরে আসবে। তুমি হয়তো সবার কাছে মূল্যবান নও, কিন্তু তাতে তোমার মূল্য কমে না। জীবন নিয়ে এত ব্যস্ত হয়ে যেও না যে অনুশোচনা, ঘৃণা আর ভয় জায়গাই না পায়, কারণ শূন্য মনই সবচেয়ে কষ্ট পায়। প্রার্থনা ও ধ্যান মানুষের দুটি অমূল্য আশ্রয়। প্রার্থনায় আমরা ঈশ্বরকে আমাদের কথা শোনাই, আর ধ্যানে আমরা তার নীরব বাণী শুনি। ঘর ততদিন অটুট থাকে যতদিন সিদ্ধান্ত বড়দের হাতে থাকে, কিন্তু যখন ঘরের সবাই বড় হওয়ার চেষ্টা করে তখন ভাঙন মাত্র সময়ের সাথেই ঘটে। মানুষ অনেক সময় মজা করতে গিয়ে মনের কথা বলে ফেলে, বোঝার মানুষ বুঝে যায়, আর না বোঝা মানুষ তাকে মজা ভেবে চুপ করে যায়।
রাগ করো, অভিমানও করো, কিন্তু পরিবার থেকে কখনো বিচ্ছেদের কথা ভাববে না, কারণ গাছ থেকে বিচ্ছিন্ন পাতা যতই সুন্দর হোক তার আর কোনো মূল্য থাকে না। কেউ ভেঙে গেলে তাকে জোড়া লাগাতে শিখো, কেউ রেগে গেলে তাকে শান্ত করতে শিখো, কারণ সম্পর্ক সৌভাগ্যের দান, তাকে রক্ষা করার সৌন্দর্য তোমার হাতেই। তোমার সুখ দুঃখের মূল কারণ তুমি নিজেই। অন্যকে আঘাত করে কেউ কখনো শান্তি পায় না, অন্যকে কষ্ট দিয়ে কেউ উৎসবের আলোয় দীপ্ত হয় না। অন্যের সাফল্যকে যদি হজম করতে না পারো তা ঈর্ষায় বিষ হয়ে যায়, কিন্তু হৃদয় দিয়ে তাকে গ্রহণ করতে পারলে সেই সাফল্যই তোমার প্রেরণা হয়ে দাঁড়ায়। যেদিন তুমি বুঝে যাবে যে মানুষ ভুল নয়, শুধু তার চিন্তা ভাবনা তোমার থেকে আলাদা, সেদিন থেকেই জীবনের বহু কষ্ট নিজে থেকেই মুছে যাবে। প্রতিটি মানুষ সবসময় খারাপ হয় না, মাঝে মাঝে খারাপ হয় শুধু তার সময়। বিচার করার আগে তার পরিস্থিতি বোঝার চেষ্টা করো। বর্ষার জল যেমন বলে যায় গরম চিরস্থায়ী নয়, তেমনি খারাপ সময়ও স্থায়ী হয় না। শ্মশান নীরবে শেখায় সামনে সবাই সমান, ডিগ্রি কেবল শিক্ষার খরচের রসিদ, প্রকৃত জ্ঞান চরিত্রে প্রতিফলিত হয়। সত্য কখনো ভেঙে পড়তে দেয় না, জ্ঞান ভয়হীন করে এবং প্রেম ঘৃণার পথ বন্ধ করে দেয়। খারাপ সময় মানুষের চোখ খুলে দেয়, যা ভালো সময় কল্পনাও করা যায় না। তোমার কাছে যা আসে তাই তোমার জন্য উত্তম। তুমি হয়তো জানো না, কিন্তু যিনি দেন তিনি খুব ভালো করেই জানেন। ধৈর্য যেমন তিক্ত, ফল তেমনই মিষ্টি। অন্ধকার ভয়ঙ্কর নয়, চিন্তার অন্ধকারই বেশি ক্ষতিকর। তাই চিন্তা নয়, চিন্তন করো। নরকের পথে নিয়ে যায় কামনা, লোভ এবং রাগ। রাগ মনের প্রদীপ নিভিয়ে দেয়। চিৎকার করতে শক্তি লাগে না, কিন্তু রাগের সময় নীরব থাকতে অপরিসীম শক্তি লাগে। যে ব্যক্তি তোমার কথার মূল্য বোঝে না, নীরবতাই তার জন্য সর্বোত্তম জবাব।
কাউকে এতটা ভালোবেসো না যে নিজেকেই হারিয়ে ফেলো। নিজের কর্মে মন দাও, ফলে নয়। যেমন তেল শেষ হলে প্রদীপ নিভে যায়, তেমনি কর্মহ্রাস পেলে ভাগ্য মলিন হয়ে পড়ে। কষ্ট হয় যখন সময় সঙ্গ দেয় না, কিন্তু আরও বেশি কষ্ট হয় যখন যাকে সময় দাও সে পাশে থাকে না। বয়স যাই হোক, প্রতিদিনই জীবন নতুন শিক্ষা দেয়। মনের ইচ্ছে না হলে কেঁদো না, যা লেখা আছে তাই ঘটবে। ঈশ্বর একটি পথ বন্ধ করলে আগে বহু পথ খুলে দেন। গরমে গাছের পাতা শুকিয়ে গেলেও পাখি আশ্রয় ছাড়ে না, কারণ সে জানে নতুন পাতা ফিরে আসবেই। তাই যা চলে গেছে ভুলে গিয়ে নতুন করে শুরু করো। যার কেউ নেই, ঈশ্বর তারই হন। অভিজ্ঞতা বলে নীরবতাই উত্তম, কারণ শব্দে মানুষ অনেক দ্রুত কষ্ট পায়। সারা জীবন সবাইকে খুশি রাখতে গিয়ে দেখবে যারা খুশি হয়েছে তারা তোমার ছিল না, আর যারা সত্যিই তোমার ছিল তারা কখনো খুশি হতো না। পিপাসা পেলে জল ছিল, কিন্তু তাতে ছিল বিষ। খেলে মৃত্যু, না খেলেও মৃত্যু। অনেক সময় শব্দ আর ভাবও দূরত্ব বাড়িয়ে দেয়, কখনো বুঝতে না পারার কারণে, কখনো বুঝিয়ে বলতে না পারার কারণে। সূচ একা থাকলে ফোটে, কিন্তু সুতো পেলে সেলাই করে। সুন্দর সঙ্গ মানুষের জীবনে ঠিক এমনই প্রভাব ফেলে। টাকা সেই যে হাতে থাকে, শক্তি সেই যে সামনে থাকে, আর আপন সেই যে পাশে থাকে। অহংকার আসতে দিও না, আর আত্মসম্মানকে কখনো হারাতে দিও না। অহংকার মানুষকে উঠতে দেয় না, আর আত্মসম্মান কখনো তাকে পতন ঘটায় না। ধর্মের জন্যে করা রাগ পুণ্য, আর ধর্ম রক্ষা করতে না পারলে সহ্য করাই পাপ। তোমার দুঃখের জন্য পৃথিবীকে দোষ না দিয়ে নিজের মনকে বদলাও, কারণ মন পাল্টালেই দুঃখের অবসান হয়। ভুল থেকে যদি শিক্ষা নাও ভুল সিঁড়ি, না নিলে ভুলই তোমাকে ডুবিয়ে দেয়। সিদ্ধান্ত তোমার, উঠবে না ডুববে।
সুন্দর ভাবো, সুন্দর বলো, সুন্দর করো, কারণ সব তোমারই কাছে ফিরে আসবে। দুই সমস্যা সারা জীবনই থেকে যায়, ঘুম কখনো পুরো হয় না, স্বপ্ন কখনো সম্পূর্ণ হয় না। সময় বলে, ইস, আরও একটু ধৈর্য থাকতো। ধৈর্য বলে, ইস, আরও একটু সময় থাকতো। অভিযোগের পাহাড় আছে জীবনের প্রতি, তবু নীরব থাকো, কারণ যা পেয়েছ তাও বহু মানুষের ভাগ্যে জোটে না।
জীবনে কিছুই স্থায়ী নয়, তাই অতিরিক্ত উদ্বেগে নিজেকে ভেঙো না। পরিস্থিতি যতই খারাপ হোক তা বদলাবে। অন্যের খুশির কারণ হও, কিন্তু নিজের খুশি তাদের মধ্যে খুঁজবে না, তা না হলে একাকিত্ব গ্রাস করবে। নিজের ভেতরেই খুশি খুঁজে নাও, তবেই একাকী হয়েও আনন্দে থাকতে পারবে। যে একসময় তোমার উপর উপকার করেছে, সে ভুল করলেও উপকারের কথা ভেবে ক্ষমা করে দিও। জন্মের সময় মিষ্টি দিয়ে শুরু হওয়া জীবনের পথ শেষ হয় শ্রাদ্ধের ক্ষীর দিয়ে। এই হলো জীবনের মধুরতা। আর দুটি সময়েই মানুষ সেই খাবার খেতে পারে না। জীবন আসলে খুবই ক্ষণিক, এলো, স্নান করলো, চলে গেল। কেউ সত্যি ঠিকই বলেছে, সময় সময়ই বদলায়, কিন্তু মানুষ যে কোনো সময় বদলে যেতে পারে। কম বয়সে পাওয়া সুখ বোঝদার হতে দেয় না, আর কম বয়সে পাওয়া দুঃখ মানুষকে গভীরভাবে শিখিয়ে দেয়। সঠিক সময় সঠিক কথা বলা সহজ, কিন্তু ভুল সময় সঠিক কথা বোঝানো খুব কঠিন। সত্যিকারের সম্পর্ক কেনা যায় না, ধারেও পাওয়া যায় না। তাই যারা তোমাকে মূল্য দেয় তাদের তুমি মূল্য দাও। অন্যের মধ্যে যদি কখনো ত্রুটি দেখো তাকে বোঝাও, কিন্তু সবার মধ্যেই ত্রুটি দেখলে নিজের দিকেই নজর দাও। ভালো সময় কারো সাথে বসা সহজ, কঠিন সময়ে পাশে থাকা সত্যিকারের সাহস। সময় করে প্রিয়জনদের সাথে কথা বলো, কারণ তারা না থাকলে সময়কে দিয়ে লাভ হবে না। হাতের রেখায় বিশ্বাস নেই, এগুলোই যখন মুঠোয় তখনই বা আমার ভাগ্য কি বলবে। ভাগ্যের স্বভাবই হলো একদিন সে পাল্টায়, আর পাল্টালে সব কিছুর দিকই বদলে যায়। সৌভাগ্যবান তারা যাদের খোঁজে কেউ থাকে, কারণ পছন্দ তো যে কেউ কাউকে করেই নিতে পারে। যা করতে মন চায় তাই করো, কারণ এ জীবন আবার আসবে না। নিজের ত্রুটিগুলো শুধরে নিতে পারো শুধু তুমি, বাকি সবাই শুধু ত্রুটির সুযোগ নিতে জানে। সত্য বলা অনেক দূরের কথা, এই পথে হাঁটা সত্যি হৃদয়কে আলোকিত করে।
জীবনের কঠিন সত্য আজ মানুষ শুনতেই চায় না, কারণ জীবন শুধু সেইটুকুই নয় যা আমাদের হাতে আসে। জীবন আসলে সেইটুকুই যা আমরা নিজের চেষ্টা, সাহস ও উপলব্ধি দিয়ে গড়ে তুলি। মানুষ ও জুতো দুটোই যখন কষ্ট দিতে শুরু করে, তখনই বোঝা যায় যে সেগুলো আমাদের মাপের নয়। কোনো বিষয়ের পুরো সত্য না জেনে মুখ খোলা উচিত নয়, কারণ আধা সত্যের যন্ত্রণা পুরো মিথ্যার থেকেও গভীরভাবে আঘাত করে। সরল হতে সবারই ভালো লাগে, কিন্তু জীবন ধীরে ধীরে আমাদেরকে বুদ্ধিমান করে তোলে। অহংকার ধরে রাখার কোনো মানে নেই, কারণ আকাশের উচ্চতা থেকে মাটির ধুলোয় নামতে এক মুহূর্তও লাগে না। জীবন যত এগোয় ততই বুঝতে পারা যায় যে এখানে কেউ কারোর স্থায়ী নয়। যে পরিশ্রম করতে জানে সে বোঝে রোজগার কত কঠিন, আর যারা শুধু খেতে বসে তারা সহজেই অর্থকে তুচ্ছ বলে। জীবনে সমালোচনা থাকাটাও দরকার, কারণ শুধু প্রশংসা শুনতে থাকলে কেউই আর সামনে এগোতে পারে না। নাম আর ঘুড়ি দুটোই যত উপরে উঠে, কেটে ফেলার হাত তত বাড়ে। নিজের স্বভাবকে সূর্যের মতো রাখো, না উঠবার অহংকার, না ডোবার ভয়। মানুষ বলে দুঃখ খুব খারাপ, কারণ দুঃখ আসে আর কাঁদায়, কিন্তু দুঃখেরও একটা সৌন্দর্য আছে। এটাই আমাদের দেখায় কি আমাদের সত্যিকারের নিজের। জীবন যখন কিছু দেয় তখন সে কোনো উপকার করে না, আর যখন কেড়ে নেয় তখন বিন্দুমাত্র দয়া দেখায় না। বিশ্বে দুটি জিনিস কখনো শুকিয়ে যায় না, নিঃস্বার্থ প্রেম আর অটুট বিশ্বাস। আর যদি কোনোদিন শুকিয়েও যায়, তার আর কোনো ঔষধ নেই। দামি জুতো সেই কেনে যার জীবনে হাঁটার পথ খুব কম, এবং যার কাছে বলে দেওয়া হয় যে সে জরুরি, সেই সবচেয়ে সহজে নিজের হাসিটা হারায়। ঠান্ডা হয়ে যাওয়া চা আর জোর করে চালানো সম্পর্ক কোনোটাই আগের মতো মিষ্টি থাকে না। সম্পর্কের সৌন্দর্য থাকে তার সরলতায়। অতিরিক্ত বুদ্ধি সম্পর্ককে ফিকে করে দেয়। করলার মতো তিক্ত মানুষই বিপদের সময় হাতে ধরে, আর অতিরিক্ত মিষ্টি মানুষ সময় পড়লে প্রথমেই বিশ্বাস ভাঙে। আমি শান্ত আছি কারণ প্রতারিত হয়েছি, প্রতারণা করিনি।
কে বলে রাত গেল মানে সব ভুলে গেল? এখানকার রাত তো এমন যে অন্ধকার নামলেই সব পুরনো কষ্ট নতুন করে জেগে ওঠে। সুখের সময় সবাই সঙ্গ দেয়, দুঃখে খুব কম মানুষ পাশে থাকে, এটাই চিরসত্য। জীবনের চ্যালেঞ্জ সবার ভাগে আসে না, কারণ ভাগ্য কেবল যোগ্যদেরই পরীক্ষা নেয়। মজা সেইটুকুই যা কারো মন না ভাঙে, আর কাউকে কষ্ট দেওয়া কখনোই মজা হয় না। যে সম্পর্ক আমাদের ভেঙে দেয় তাকে ভেঙে ফেলাই ভালো। নীতি আর মন দুটো পরিষ্কার হওয়া দরকার, কারণ সুন্দর কথা তো সবাই বলতে পারে। স্বার্থ পূরণ হয়ে গেলে মানুষ মুখ ফিরিয়ে নেয়, বলা তো দূরের কথা, সামনাসামনি তাকিয়েও দেখে না। ফোনের দিকে ঝুঁকে থাকা মাথা যখন অচেনাকে আপন করে তোলে, তখন বাস্তব সম্পর্কের জন্য একটু নতি স্বীকার করতে ক্ষতি কি?
কাউকে এতটা গুরুত্ব দিও না যে নিজের গুরুত্বটাই মুছে যায়। সম্পর্ক একবার ভাঙার দিকে এগোলে পুরনো সৌন্দর্য কুৎসিত লাগে। কিছু সম্পর্ক ছেড়ে দেওয়া দরকার, না হলে নিজেরই ভাঙন শুরু হয়। দুঃখ সবার আছে, শুধু কেউ লুকোতে জানে, কেউ জানে না। জ্ঞানী মানুষ মস্তিষ্ক দিয়ে চলে, কিন্তু নির্বোধ মানুষের শুধুই জিহ্বা চলে। ভালোবাসা আসে হৃদয় থেকে, মাথা থেকে নয়। জীবনের দুঃখকে পরীক্ষা ভেবে সহ্য করলে চরিত্র সুগন্ধি হয়ে ওঠে। নিজের আনন্দই সর্বদা নিজের শক্তি। দুনিয়ার প্রত্যেক মানুষেরই নিজের রাগ আর নিজের বুদ্ধি সবচেয়ে বেশি মনে হয়। সস্তা চুইংগাম আর সস্তা চরিত্র দুটোই শুরুতে মিষ্টি লাগে, পরে তেতো হয়ে যায়। সবকিছু সময় মতো বদলে যায়, শুধু ভালোবাসা কখনো বুড়ো হয় না। জীবনে অর্থ নয়, আচরণ অর্জন করো, কারণ শেষ যাত্রায় কোটি টাকা নয়, চারজন মানসিক আড্ডায়। শ্মশানের ছাই মানুষকে শেখায়, শেষমেশ সবই মুছে যায়, অথচ মানুষ সারা জীবন দূর থেকে জ্বলে মরতে থাকে। সম্পর্ক টিকিয়ে রাখতে বুদ্ধির নয়, হৃদয়ের পরিচ্ছন্নতা চাই। সত্য বলো, স্পষ্ট বলো, সামনে বলো। যিনি নিজের তিনি বুঝবেন, যিনি পর তিনি নিজেই সরে যাবেন। ঈশ্বর বলেছেন, যা প্রয়োজনের বেশি তাই বিষ। যার মন তৃপ্ত নয় তাকে যতই দাও সে অসম্পূর্ণই থাকবে। অহংকার এলে শ্মশানে গিয়ে একবার দেখে এসো, তোমার চেয়ে বড় বড় মানুষ আজ শুধু ছাই হয়ে পড়ে আছে। শুরু করতে লজ্জা পেও না, ছোট হওয়া কোনো অপরাধ নয়। বড় মানুষরাও তো ছোটবেলা থেকে শুরু করেছিল। পরিবারের বকুনি পাওয়া ভালো, সময় যদি চড় মারে তবে ব্যথা গভীর। মানুষের কাছে প্রয়োজন হয়ে থেকো, বোঝা হয়ে নয়। শিক্ষা এমন এক বৃক্ষ যা হৃদয়ে জন্মায়, মস্তিষ্কে বেড়ে ওঠে এবং মুখে ফুল ফোটায়।
জীবনকে কাছ থেকে দেখলে বুঝবে, যাদের সবচেয়ে কাছে ভাবতাম তারাই কখনো কখনো সবচেয়ে দূরে দাঁড়িয়ে থাকে। জীবনের অর্থ অন্যের কাছে খুঁজে পেও না, জীবন তোমার, তার মানেও তুমিই নির্ধারণ করবে। শক্তিশালী হও, অন্যকে ক্ষতি করার জন্য নয়, যাতে কেউ তোমাকে ক্ষতি করতে না পারে। সম্পর্কের বৃষ্টিতে সাবধানে হাঁটতে হয়, কারণ এর ছাতা বাজারে মেলে না। সম্পর্ক বিনামূল্যে আসে না, শ্বাসও আসে তখনই যখন একটি শ্বাস ফেলা হয়। অনুভূতির আর্দ্রতা না থাকলে সম্পর্ক বালুর মতো হাত ফসকে বেরিয়ে যায়। যাদের পা মাটিতে টেকে না, তাদের আকাশেও ঠাঁই হয় না। সমুদ্র যতই চিনি মেশাও মিষ্টি হবে না, তেমনি স্বার্থপর মানুষ যতই আপন করে নাও, তারা আপনের হয় না। ভালো আছি এ কথা যে কেউকে বলা যায়, কিন্তু খারাপ আছি বলতে একজন বিশেষ মানুষের দরকার হয়। যারা সত্যিই ভালোবাসে তাদের খুঁজে নাও, যারা ব্যবহার করবে তারা নিজেরাই এসে দাঁড়াবে। মানুষ আমাকে পছন্দ করবে কিনা এই ভাবনা ছেড়েছি আমি। নিজেকে ভালোবাসতে শিখতে বছর লেগেছে, এখন অন্যকে বোঝানোর সময় নেই।
বাক্যের ভিতরে লুকিয়ে থাকে মানুষের আসল পরিচয়। হালকা মানুষ সবসময় ভারী কথা বলে। সম্পর্কের পোস্টমর্টেম করলে দেখা যায় সবচেয়ে বেশি মৃত্যু ঘটে বিশ্বাসঘাতকতায়। থাকা যাওয়া দুজনকেই শুধু অজুহাত লাগে। ভুলে যেতে দাও, সময় এলে সবাই মনে করবে। নিজের সাফাই দিতে যেও না, মানুষ শুধু সেইটাই শোনে যা শুনতে চায়। কেউ চোখে চোখ রেখে কথা বলে, কেউ চোখের নীরবে প্রশ্ন করে। খামোশ প্রশ্নের উত্তর দেওয়া সবচেয়ে কঠিন। মানুষ বাতাসে উড়ে বেড়ায়, তবু মাটিতে ভিড় কেন? এটাই বিস্ময়। মনে রেখো, তোমার সুখই তোমার শত্রুর সবচেয়ে বড় শাস্তি। পরের কাছে প্রতারিত হলে মানুষ লড়ে, আপনজন প্রতারণা করলে মানুষ নীরব হয়ে যায়। হাসলে পৃথিবী সঙ্গ দেয়, অশ্রুকে চোখও জায়গা দেয় না। কাউকে এতটা আঘাত করো না যে তার ভিতরের ঈশ্বরও কেঁদে ওঠে। রাগকে ঘৃণা ভেবো না, রাগ করে সেই যে তোমার প্রতি ভাবনায় ডুবে থাকে। বাইরের শান্ত মুখের পেছনে ভিতরে অনেক জটিলতা লুকিয়ে থাকে।
আমার ভুল ছিল সবাইকে নিজের চেয়ে বেশি প্রয়োজনীয় ভাবা। আবহাওয়া বদলায় জানি, কিন্তু মানুষের মন কেমন বদলায় তা আগে থেকে বোঝা কঠিন। তারিখের মতো মানুষ বদলাচ্ছে, ক্যালেন্ডারের দরকার কোথায়? পকেট ভরা থাকলে শত্রুও ক্ষমা করে দেয়, পকেট খালি হলে আপনজনও সালাম দিতে চায় না। ঈশ্বরের দয়া যে পাপের গন্ধ নেই, নইলে পৃথিবী থাকার মতো জায়গা থাকতো না। পছন্দ আর অপছন্দ শুধু প্রয়োজনের দোলাচল। জীবনের ভুল সিদ্ধান্তই জীবনের সত্য শেখায়। সম্পর্ক ভেঙে যাওয়ার পর দূরত্ব তৈরি করা সহজ, কঠিন হলো পরিস্থিতি বুঝে ফেলা। অন্যায়কে সরাসরি প্রতিরোধ করো, রাজনীতি হোক বা সমাজ। ইতিহাস মাথা উঁচু করে কথা বলাদের জন্য লেখা হয়, তোষামোদকারীদের জন্য নয়। চিন্তা শক্তি মানুষকে সম্রাট করে। ডিগ্রি সবসময় মনুষ্যত্ব শেখায় না। পরিশ্রম ছাড়া পাওয়া জিনিসের মূল্য মানুষ বুঝতে পারে না। জীবনের মূল্য আমরা কখনো অনুধাবন করতে পারিনি। কাফন গায়ে চাপাতেই দেখলাম যারা আমাকে ঘৃণা করত তারাও কেঁদে ফেলল। কাগজ ছিঁড়তে সহজ, কাপড় ছিঁড়তে কঠিন, লোহা ছিঁড়তে আরও কঠিন, কিন্তু সবচেয়ে কঠিন হলো অহংকার ছিঁড়ে ফেলা। যদি কারো সম্পদের কারণে তাকে সম্মান দাও, তবে জেনে রেখো তুমি নিজের সততা হারিয়েছ। বড় মানুষ হওয়ার আগে ভালো মানুষ হওয়ার চেষ্টা করো। জীবনের কিছু সিদ্ধান্ত আমরা নেই, কিছু সিদ্ধান্ত নেয় ভাগ্য, আর এ দুটির মধ্যের ক্লান্তি তৈরি হয়। আমাদের পছন্দ ভাগ্যের ভালো লাগে না, আর ভাগ্যের পছন্দ আমাদের ভালো লাগে না। জ্ঞানী বৃদ্ধের মৃত্যু মানে এক বিশাল গ্রন্থাগারের ভস্মী ভস্ম হয়ে যাওয়া। মানুষও আজ অদ্ভুত, ভালোবাসে গভীরভাবে, আবার ধ্বংসও করে ভালোবাসার হাত ধরেই।
যার মন ভরা নয় তাকে যতই দাও সে তৃপ্ত হবে না। কথা বলার ধরন থেকে জানা যায় বিদ্যুৎ নেই এমন তারে মানুষ কাপড় শুকায়। সম্পর্ক শক্ত রাখতে চাইলে অভিমান নরম রাখতে হয়। জীবনে সব চরিত্র পালন করা সহজ নয়, অনেকবার ভাঙতে হয়। দুঃখ আর কষ্টই মানুষকে এমন শিক্ষা দেয় যা কোনো শিক্ষক দিতে পারে না। যারা আমাকে শেষ করতে চেয়েছে তারাই আমাকে শক্ত করেছে।
আমি কি কার সঙ্গে কেমন সেটি নিয়ে মাথা ঘামাই না। যে আমার সঙ্গে ভালো সেই আমার। ভালোবাসা পেলে পাথরও আপন হয়ে যায়। পৃথিবী যেমনই হোক, নিজের মানুষদের জন্য ভালো থাকা কখনো বন্ধ করো না। অপরিচিতের ওপর রাগ হয় না, রাগ হয় তার ওপর যাকে নিজের বলেছি। অন্যের দোষ দেখা থেকেই নিজের দোষ শুরু হয়। চোখের জল মুছতে নিজেই এগিয়ে এসো। অন্য কেউ এগোলে তার বিনিময়ে কিছু চাইবে। পাপ থেকে বাঁচতে সেরা পথ সত্য বলা। জীবনের সবচেয়ে বিস্ময়কর ব্যাপার, দূরত্ব যত বাড়ে নিকটতার সত্য তত পরিষ্কার হয়। কাউকে ভালোবেসে ছেড়ে যাওয়া সহজ, কিন্তু কাউকে ছেড়ে দিয়েও ভালোবাসতে পারলে বোঝা যায় প্রেম কি। ক্ষমা সবসময় শান্তি দেয় না, কিছু আঘাত এমন থাকে যা কখনো ভুলে যাওয়া যায় না। বদলাতে থাকা জিনিস ভালো লাগে, কিন্তু বদলে যাওয়া মানুষ কষ্ট দেয়। আমরা নির্দোষ মানুষও অদ্ভুত, দোষ না করেও লজ্জায় পড়ি। উপেক্ষাও আমি জানি, কিন্তু তোমার কষ্ট আমার সহ্য হয় না। ভালোবাসা সবসময় বাহুডোরে ধরা পড়ে না, কখনো শুধু হৃদয়ের অনুভবেই তার গভীরতা খুঁজে পাওয়া যায়। জীবন চার দিনের, আমি কার থেকে দূরে সরে থাকব? মাটি থেকে জন্ম নিয়ে মাটির ওপরই তো হাঁটি। মৌসুম বদলায় ধীরে, কিন্তু মানুষের বদলানোর গতি দেখে বাতাসও অবাক হয়। সুখ এমন জিনিস যা ধনসম্পদ কোনোদিন কিনে উঠতে পারেনি। কথা শুরু হয় কোথাও আর শেষ হয় অন্য কোথাও। জীবনও ঠিক তেমন। কখনোই অকারণে মন ভারী রেখো না। জীবন এক সুন্দর যুদ্ধ, একে লড়ে যাও। ফুয়েরও দাম আছে, নয়তো বাঁশি এত সস্তা হতো কেন? জীবনকে সহজ রাখো, যে ছেড়ে যায় তাকে ছেড়ে দিতে শেখো। যে অন্যকে কাঁদায় সে একদিন নিজেও কাঁদে। জীবনের নিয়ম এটাই। তোষামোদ করা এক শিল্প আর আত্মসম্মান আর এক শক্তি, এ দুটি কোনোদিন একসঙ্গে থাকে না। মিথ্যে বলা প্রথমে সহজ, পরে শুধু কষ্ট আনে। সত্য বলা প্রথমে কঠিন, পরে শুধু স্বস্তি দেয়। ঈশ্বর বলেন, হতাশ হইও না, সাহসীদের ইচ্ছা কখনো অপূর্ণ থাকে না। যাদের কর্ম ভালো তাদের জীবনে কখনো পূর্ণ অন্ধকার নেমে আসে না। প্রশংসার নিচে সবসময় স্বার্থের স্রোত বয়ে যায়। একটি মিথ্যে তোমার হাজার সত্যকে সন্দেহের সামনে দাঁড় করিয়ে দেয়। নীরব সেই নয় যে কথা বলতে পারে না, নীরব সেই যে সত্য জেনে শুনেও চুপ থাকে।
জীবনকে দেখার দৃষ্টির ওপরেই সত্যের রূপ বদলে যায়। রাবণের চোখ যদি থাকে তবে রামও ভুলই মনে হয়। সম্পর্ক থাকুক বা না থাকুক, কিছু সত্য চিরকালই সত্য থাকে।
সবাই সত্য শুনতে চায়, কিন্তু সত্য যখন সামনে এসে দাঁড়ায় তখন খুব কম মানুষই তার তীক্ষ্ণ স্বাদ গ্রহণ করতে পারে। নিজের মন ও চিন্তার গঠন ঠিক হলে ঘরের পরিবেশও আপনা আপনি সুশৃঙ্খল হয়ে ওঠে। মানুষকে বিশ্বাস করতে গেলে সতর্ক থাকা প্রয়োজন, কারণ ফিটকিরি আর মিছরির মতোই অনেকে দেখতে একই রকম মনে হলেও ভেতরটা সম্পূর্ণ আলাদা। দায়িত্বের এক বড় সৌন্দর্য আছে, তা মানুষকে কখনো পথে থেকে বিচ্যুত হতে দেয় না। সুখী জীবনের আসল ভিত্তি সুন্দর বাড়ি নয়, বরং বাড়ির স্বচ্ছ মমতাময় পরিবেশ। মানুষের কাছে তোমার গুরুত্ব থাকে যতদিন তাকে তোমার প্রয়োজন। রাগেরও এক চতুরতা আছে, সে সবসময় দুর্বলদের উপরই নেমে আসে। জীবনের পথেই যিনি সময় মতো হাত ছেড়েছেন আর যিনি কঠিন সময় হাত ধরেছেন, দুজনেই স্মৃতিতে থেকে যান। মানুষ বলে বেশি ভালোবাসলে ভালোবাসার মূল্য থাকে না, অথচ সত্য হলো যে ভালোবাসার মূল্য বোঝে তাকে কেউ ভালোবাসতেই চায় না। অভিজ্ঞতা বলে, একবার কাউকে পুরো বিশ্বাস করে দেখো, সেই মানুষই তোমাকে বিশ্বাস করতে শেখাবে না। বিদ্রোহ করার শক্তি থাকে সৎ ও আত্মসম্মানী মানুষের মধ্যে, আর চতুরেরা তো তোষামোদ করে পথ বানিয়ে নেয়। জীবনে ভালো মানুষ খুঁজতে যেও না, নিজেই ভালো হয়ে ওঠো। হয়তো তোমাকে দেখে তারও খোঁজ সম্পূর্ণ হবে। মানুষের দুঃখের সবচেয়ে বড় কারণ হলো সৎ মানুষকে বোঝা হয় না আর অসৎ মানুষকে যাচাইও করা হয় না। ভাবনা এমন হওয়া উচিত নয় যে ভালো পথ মেলে, বরং তুমি যেখানে পা রাখো সেই পথটিই ভালো হয়ে উঠুক। পৃথিবী যখন বলে আর কিছু সম্ভব নয়, ঠিক সেই সময়ই কিছু করে দেখানোর সঠিক মুহূর্ত আসে। দুঃখের নদী পার হতে ভয় পেলে সুখের সাগরে ভাসার স্বপ্ন দেখা বৃথা। যে কঠিন সময় পেরিয়ে ওঠে সে কখনো অন্যের ক্ষতি করার মন রাখে না। চেষ্টা থাকে কেবল এটাই যে কেউ যেন কষ্ট না পায়, আর যারা উপেক্ষা করে তাদের দিকে তাকানোর প্রয়োজনও নেই। বন্ধুত্ব যদি কারণ খুঁজে নিত তবে তা ব্যবসা হয়ে যেত। বন্ধুত্ব কারণহীন বলেই তা টিকে থাকে। আজ কেউ বদলায়, কাল কেউ বদলায়, তবে বদলায় সবাই। একই মুখ কারো কাছে ভালোবাসা, কারো কাছে অভিমান হয়ে দেখা দেয়। দৃষ্টিভঙ্গি সবকিছু।
যারা সবসময় অকারণে কাঁদে তারা অশ্রুর মূল্য বোঝে না, সেই মূল্য বোঝে তারা যারা দুঃখে থেকেও হাসে। নারীর বয়স আর পুরুষের আয় কেন জিজ্ঞেস করা উচিত নয়, তার কারণ হল নারী সারা জীবন অন্যদের জন্য বাঁচে আর পুরুষও উপার্জন করে পরিবারের জন্য। শুধু দরজায় শুভ লাভ লিখলে কিছুই হয় না, মন ও ভাবনায় শুভ রাখতে হয়, নিজের জন্য অন্যের জন্য। মন কলুষিত আর হৃদয় পাপময় থাকলে কোনো মন্ত্র জপেই ফল আসে না। যে মানুষ সব জানে অথচ কিছু বলে না, তাকে বোঝা সহজ নয়। ভালোবাসা কখনো বোঝা নয়, তবে তা বড় বড় মানুষকে নত করে দেয়। হৃদয় পরিষ্কার মানুষের সংখ্যা কম হলেও তারা বিশেষ হয়ে ওঠে। সবাইকে খুশি করে চলা কঠিন। জীবন তো কোনো চায়ের দোকান নয়।
কাউকে অতিরিক্ত গুরুত্ব দিলে সে তোমার অনুভূতি তুচ্ছ করে দিতে পারে, তাই ভাঙতে না হয় এমনটাই দাও। যারা সবাইকে অন্ধভাবে বিশ্বাস করে তারা শেষে শুধু অনুতাপই পায়। মনে রেখো, খুঁজতে গেলে শুধু হারানো মানুষদেরই পাওয়া যায়, যারা বদলে গেছে তারা আর ফিরে আসে না। জ্ঞান বড় কথা, নইলে তো অর্জুন ও দুর্যোধনের গুরু একই ছিলেন। মানুষের আসল স্বভাব প্রকাশ পায় নেশায়, সে নেশা অর্থের হোক, সৌন্দর্যের হোক বা মদের। অপেক্ষা করো না, জীবন তোমার ভাবনার চেয়ে দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। নিজেকে বিশেষ মনে করে বাঁচতে শেখো, কারণ সৃষ্টিকর্তা কিছুই অযথা সৃষ্টি করেননি। পৃথিবীর কথা শুনতে থাকলে সারা জীবন শুনেই যাবে, মনকে শুনলে একদিন পৃথিবী তোমাকে শুনবে। অহংকার ফেরিস্তাকেও পতিত করে আর বিনয় সাধারণ মানুষকেও উজ্জ্বল করে তোলে। কে কেমন যোগ্য তা বলে দেয় সময়। আজকের মানুষ সত্যকে হৃদয়ে নেয় না, মিথ্যেই মাথায় তুলে রাখে। পথ বদলানো মানুষ একদিন ফিরে আসে, কিন্তু যারা মন বদলায় তারা আর ফিরে আসে না। যে তোমাকে ভুলে গেছে তার পেছনে ছোটা বৃথা, বরং হাসি মুখে বাঁচো।
নারী হলো ত্যাগের প্রতীক আর পুরুষ সংগ্রামের প্রতিচ্ছবি, তাই একে অপরের প্রয়োজন অস্বীকার করা যায় না। সম্পর্ক ভাঙে না কোনো তৃতীয় মানুষের কারণে, ভাঙে বিশ্বাস আর ভালোবাসার অভাবে। অন্যের আনন্দে আনন্দ পাওয়া শেখো, ঈশ্বরও তোমাকে আনন্দ দিতে দেরি করবেন না। মন খুলে বাঁচো। বয়স, সমাজ, পৃথিবীর চোখে চলতে গেলে জীবন ফুরিয়ে যাবে। জয় নিশ্চিত হলে সবাই অর্জুন হয়, কিন্তু মৃত্যু নিশ্চিত জেনেও অভিমন্যুর মতো পথ নেওয়ার সাহস সবার থাকে না। সত্য ঠিক তেলের ফোঁটার মতো, যত জলই ঢালো সে ওপরে ভেসেই থাকবে। মুখে বলার সাহস থাকলে মুখে শোনার সাহসও থাকতে হয়। জীবনে দুই মানুষকে ভুলে যেও না, যিনি তোমাকে সাহায্য করেছেন আর যিনি কষ্টে পাশে দাঁড়িয়েছেন। নিজের দুঃখ নিজের কাছেই রাখা ভালো, পেছন ফিরলেই মানুষ হাসাহাসি করে। মনে রেখো, আমি ক্লান্ত, পরাজিত নই। হেরে গেছে কেবল একটি খেলা, জীবন নয়। গরিবকে উপহাস করা উচিত নয়, গরিব হতে সময় লাগে না। ঋণও অদ্ভুত, ধনী হলে দেশ ছাড়া হয়, গরিব হলে দেহ ছাড়া হয়। এতটা চুপ থেকো না যাতে সব বিষয়ে চুপ করিয়ে দেওয়া যায়। আমরা খুশি থাকার চেষ্টা করি, কারণ জানি মন ভাঙলে আমাদের মানানোর কেউ নেই। যা ভেঙে যায় তা একদিন আরও সুন্দর হয়ে ওঠে। যেখানে বসে তুমি অন্যের নিন্দা করো, সেখানকার মানুষ তোমার ওঠার পর তোমাকেই নিন্দা করবে। আজকের দিনে অতিরিক্ত ভালো হওয়াও অপরাধ মনে হয়। মানুষ ভাবে তুমি ভান করছো। ব্যথার স্বভাবই এমন, দেখালে কম লাগে, চেপে রাখলে বাড়ে। দৃষ্টি বদলাও, তাহলেই জীবনের পথ বদলে যাবে।